এই প্রেমের লিগে দুনিয়ায় ছেড়ে দিলাম, এই প্রেমের লিগে দুনিয়া ছাইরা কই আইয়া পড়ছি। হাই গো যারে হারাইছে গো স্বামী ভাইজান সেই জানে এ তার জ্বালা গো।
আছেন নাকি? আরে এই সদাগর মশাই, বাড়িতে আছেন?
হ্যাঁ, কে কে আমাকে ডাকে সদাগর বলে?
বাড়িতে আমি চার সদাগর বিআই মশাই।
হ্যাঁ নমস্কার নমস্কার।
হ্যাঁ
হ্যাঁ বিয়াই, কি মনে করে?
আমি আসছি, আপনার ঘরে একটি মেয়ে আছে না?
হ্যাঁ
আর আমার ঘরে একটি ছেলে আছে।
আছে।
আপনার ওই ছোট মেয়ে আর আমার ওই
হ্যাঁ
তার চলে আসছি।
শোনেন বিয়াই মশাই, মেয়ে তো আমার একা না।
ও তাহলে কি এই জনগণের মেয়ে নাকি মিয়া?
আরে মিয়া না,
হ্যাঁ
আপনার বিয়াইন আছে না, তার কাছ থেকে একটু পরামর্শ নিয়ে তাহলে কথাটা বলছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যান আপনি আমার বিয়ানির কাছে শুনে আসেন।
আচ্ছা।
Hello hello.
হ্যাঁ কোথায় রানী? রানী
আরে বিয়াই মশাই কই?
কোথায়? কোথায় রানী?
আমাকে ডাকছেন স্বামী?
হ্যাঁ আমাদের ওই যে বিয়াই আছে না, বিয়াই বিয়ের প্রস্তাব নিয়ে আইছে, এক আমি না করতে পারছি না, তুমি কি বলো?
এটাই তুমি জানো না?
হ্যাঁ বলো।
শোনো আমি তোমাকে বলি, বিয়েরে যায় বলবে ওই যে আমগো বাড়ির উত্তর পাশে একটা পুকুর আছে না, ওই পুকুর কবিতরের দুধ দিয়ে ভরে দিতে হবে।
হ্যাঁ।
আর বলবা বিয়ের বাড়ি থেকে আমার বাড়ি পর্যন্ত কাপড় বিছাই দিতে।
হ্যাঁ।
আর বলবে মেয়ের ওজনে স্বর্ণ দিতে, তাহলে আমার মেয়ে বিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
বিয়ে দিবারও পাবো না, মেয়েও নিবার পাবো না।
আচ্ছা ঠিক আছে, যাও।
আরে বিয়াই মশাই।
আরে বলেন, বিয়ানের সাথে কি পরামর্শ হচ্ছে?
হ্যাঁ বিয়াই।
তাহলে বলেন কি বলেছে,
আমার যে আপনার বিয়ে যে তিনটা শর্ত দিয়েছে, সেই শর্ত যদি করতে পারেন তাহলে মেয়ে বিয়ে দেব।
কি শর্ত দিয়েছে বিয়াই?
হ্যাঁ, বাড়ির দক্ষিণ পাশে যে আমাদের পুকুর আছে, সেই পুকুরটা কবিতরের দুধ দিয়ে ভরে দিতে হবে।
আরে বিয়াই মশাই কি বলছেন আপনি? কবিতরের গরুতে দুধ হয় নাকি?
আরে কবিতরের দুধ না হলে কবিতরের বাচ্চা বাঁচে কি করে?
আরে তা তো ঠিক, কবিতরের যদি দুধ না হয় তাহলে বাচ্চাই খায় কি? হ্যাঁ এটা ঠিকই।
আরেকটি শর্ত আছে, আমার বাড়ি থেকে আপনার বাড়ি কতটুকু রাস্তা হবে?
হ্যাঁ বলেন। এই চার পাঁচ মাইল তো হবে।
আর এই চার পাঁচ মাল এই কাপড় দিয়ে কাপড়ের টানারি টানা দিতে হবে।
তারপরে শর্ত বলেন বিআই মশাই।
তারপরে শর্ত হলো আমার মেয়ের ওজনে এই স্বর্ণ দিতে হবে।
তাই নাকি
হ্যাঁ।
বিআই মশাই?
আরেকটা শর্ত আছে,
বলেন আর কি শর্ত আছে?
সাতালি পর্বতে নোহার বাসার ঘর তুলে দিতে হবে।
আরে ওই সব কথা আপনি বলতে হবে না, আপনি যে চাপ দিচ্ছেন আপনার মেয়ে নেওয়া আমার পক্ষে সম্ভব না। এই আমি চললাম,
আরে বিয়ে মশাই কই চললেন?
আমি রাস্তা ভাই।
আচ্ছা।
আমি এত হয় দুগ্ধ কোথায় পাই, এত দুগ্ধ
কোথায় পাই আমি এত দুঃখ, কোথায় পাই?
আয় রে কাজ নাই মোর সাইলার বিয়ায় আমি দেশে চলে যাই। আমি এত কাপড় কোথায় পাই, আমি এত কাপড় কোথায় পাই, রে কাজ না আয় মোহর সাইলার বিয়ায় আমি দেশে চলে যাই।
আমি এত স্বর্ণ কোথায় পাই, আমি এত স্বর্ণ কোথায় পাই রে কাজ না আয় মোহর সাইলার বিয়ায় আমি দেশে চলে যাই।
তাও শুইনে যান গো, শুইনে যান, তাও শুইনে যান গো, শুইনে যান রে হাসি মুখে আইসা কেনে তাওই বেজার হইয়া যান। তাও শুইনে যান গো, শুইনে যান, তাও শুইনে যান গো, শুইনে যান রে হাসি মুখে আইসা কেনে তাওই বেজার হয়ে যান। শুনে যান,
তুমি কে মা?
আমি বেহুলা তাওই মশাই।
ও, তাহলে কি তোমাকে দেখেই আমার ছেলে পাগল হয়েছে?
শুনেন তাওই মশাই, আপনি হাসি মুখে আইসা কেন আবার বেজার হয়ে যাচ্ছেন তাওই মশাই?
শোনো মা বেহুলা,
হ্যাঁ বলুন বাবা।
তোমার বাপে আমার কাছে যে চাপ দিয়েছে,
হ্যাঁ
আমার ছেলে দিয়ে তোমাকে তো বিয়ে হবেই না, আমাকে তো চলে যেতেই হচ্ছে।
কেন তাওই সাহেব, কি হয়েছে, কি চাপ আমাকে বলুন।
হয়েছে অনেক কিছুই। তোমার বাপে চেয়েছে তোমার ওজনের স্বর্ণ, আর বাড়ির পিছনে সাত সাতটি পুকুর আছে, ওই সাত সাতটি পুকুর আমাকে কবিতরে দুধ দিয়ে ভরে দিতে হবে। আর বলেছে আমার বাড়ি থেকে তোমাদের বাড়ি পর্যন্ত কাপড়ে কানানি টানে দিতে হবে, আর মাঝে মাঝে কেউ কলার গাছ দিতে হবে। এত কিছু আমি দিতেও পারবো না, আর তোমাকে আমি আমার ছেলের পুত্রবধূ করতেও পারবো না মা।
তাওই মশাই, আপনি এটার জন্য চিন্তা করছেন?
চিন্তা করবো না মা।
আচ্ছা তাওই মশাই, আপনাদের বাড়িতে কি এক গজ কাপড় নেই?
আরে এক গজ কাপড় তোমার মা ওরে চাটলে জুড়লে মনে একটু কাপড় প্রায় দেবো।
আচ্ছা তাওই মশাই, আপনার বাড়িতে কি একটু দুধও নেই?
বলো। দুধ একটু একটু পাওয়া যাবো, সমস্যা নাই।
আচ্ছা তাওই মশাই,
হ্যাঁ বলো।
আপনার বাড়িতে কি একটু স্বর্ণও নেই?
স্বর্ণ আছে তোমার মায়ের কানে এই ছোট ছোট দুটা ই আছে,
কি আছে তাওই মশাই?
স্বর্ণ আছে।
আচ্ছা তাওই মশাই, আপনি আমার বেহুলা সতীর নাম নিয়ে ওগুলোতে ছুবেন আর সবকিছু হয়ে যাবে অনেক অনেক।
বলো। ওরে বাবা রে বাবা,
আপনি এখন আমার বাবার কাছে গিয়ে যা কিছু চেয়েছে সব রাজি হয়ে যান।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ তাওই মশাই,
তুমি সব দিবে মা?
হ্যাঁ তাওই মশাই, আমি তাহলে এখন প্রাসাদ থেকে আসি।
বুঝলো মা, আমি কিন্তু কিছুই দিতে পারবো না, আমি যেন শরম পাই না মা।
না তাওই মশাই, আপনি লজ্জা পাবেন না, আপনি আমাকে বিশ্বাস করেন না?
তোমাকে বিশ্বাস করি বিদায় তো আমার ছেলে তোমাকে দেখে পাগল হয়েছে মা। ঠিক আছে, আমি তোমার বাবার কাছে যাচ্ছি, দেখি উনি কি বলে, তুমি যাও।
ঠিক আছে তাওই মশাই, আমি প্রাসাদে গেলাম।
আরে বিয়াই মশাই, বিয়াই মশাই, আরে বিয়াই মশাই,
আরে বিআই মশাই কি বলছেন?
আরে মিয়া, আপনার বাড়ির দক্ষিণ বাজারে সাত সাতটি পুকুর আছে, তারা তাড়াতাড়ি উঁচু করে কাছার বাঁধেন, আর আমার বাড়ি থেকে আপনার বাড়ি পর্যন্ত কাপড় টানানি শেষ।
হ্যাঁ
স্বর্ণ চেয়েছেন, স্বর্ণ আমি দিব আপনাকে।
সব দিবেন?
হ্যাঁ হ্যাঁ, সব শর্তে রাজি আছি বিয়াই মশাই। তাও যদি আপনি রাজি না হন তাহলে এই যে কয়াবাড়া গ্রামে যে পাম্পের যা আছে সব আপনাকে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বিআই মশাই, আমি বুঝেছি।
হ্যালো হ্যালো,
আমি
আরে বুঝছেন, তাহলে বিয়ার তিন তারিখ দেন।
আও আমার মেয়ের চালাকি।
তাই নাকি বিয়াই মশাই?
হ্যাঁ
ঠিক আছে, আপনি আপনি তিন তারিখ দেন বিয়াই মশাই।
আচ্ছা বিআই মশাই, আমি পণ্ডিত সাহেবকে ডেকে এনে দিন তারিখ ঠিক করে আপনাকে জানাবো।
হ্যাঁ বলেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে বিয়াই মশাই, তাহলে আমি আসি আসি।
আচ্ছা ঠিক আছে।